ময়মনসিংহের ফুলপুর উপজেলার দশ নং বউলা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে এক বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে বউলা ডিগ্রি কলেজ মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স উপস্থিত ছিলেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার। এ সময় বউলা ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী বেলাল হোসেন বিল্লাল, ইব্রাহিম হোসেন মুক্তি, হালিম সরকার, ইসমাইল হোসেন তালুকদার সহ অসংখ্য নেতাকর্মী মিছিল সহকারে সভায় উপস্থিত হয়ে দলীয় সমর্থন ও শুভেচ্ছা জানান।
নেতা।
সাবেক ছাত্রনেতা যুবনেতা মোতাহার হোসেন তালুকদার, যিনি ফুলপুর তারাকান্দার ধানের শীষের কাণ্ডারি।
মোহাম্মদ বেলাল হুসাইন, আমি ফুলপুর উপজেলার যুবদলের আইন বিষয়ক সম্পাদক এবং বউলা ইউনিয়নের এই যুবদলের সিনিয়র সহসভাপতি। আমি বিগত দিনে সতেরো বছরে আওয়ামী লীগের নির্যাতিত, অনেক মামলা হামলা শিকার, আমি জেল জেল কাটিছি এবং মামলা আওয়ামী লীগ সরকার অনেক অত্যাচার নির্যাতন করছে।
জন্য আমরা যুব আমরা যুবদল সংঘবদ্ধ হয়ে উক্ত সম্মেলনে যোগ দিতে যাচ্ছি। সবাই দোয়া করবেন এবং দেশবাসীর কাছে, আমার এলাকাবাসীর কাছে আমার প্রত্যাশা, আজকের কর্মী সম্মেলন যাতে সুন্দর হয়, সুষ্ঠু সফল হয়।